নমস্কার, কেমন আছেন আমার সকল প্রিয় বন্ধুরা? আজ আবার চলে এলাম আমার প্রাণের কবি, আমার অন্তরের শ্রদ্ধার মননের কবি কাজী নজরুল ইসলামের লেখা কবিতা নিয়ে। হ্যাঁ, আপনারা হয়তো অনেকবার শুনেছেন বিভিন্ন জনের কণ্ঠে, আজ আমিও না হয় একটু চেষ্টা করলাম, আর আশা করি একটু না হলেও মন দিয়ে শুনবেন। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি করে লাইক আর আপনাদের কাছের মানুষদের কাছে শেয়ার করতে ভুলবেন না। ভুল ত্রুটি অবশ্যই ক্ষমা করবেন, একটু তো চেষ্টা করতেই পারি, তাই না? শুরু করছি আমি আমার প্রিয় কবি কাজী নজরুল ইসলামকে শ্রদ্ধা জানিয়ে তার লেখা কবিতা গোপন প্রিয়া কবিতাটি। পাইনি বলে আজও তোমায় বাসি ভালো রানী, মধ্যে সাগর এপার ওপার করছি কানাকানি। আমি এপার তুমি ওপার, মধ্যে কাঁদে বাধার পাথার। ওপার হতে ছায়া তরু দাও তুমি হাতছানি, আমি মরু পাইনে তোমার ছাওয়ার ছোঁয়াখানি। নাম শোনা দুই বন্ধু মোরা হয়নি পরিচয়, আমার বুকে কাঁদছে আশা তোমার বুকে ভয়। এই পারি ঢেউ বাদল বায়ে আছড়ে পড়ে তোমার পায়ে, আমার ঢেউয়ের দোলায় তোমার করল না কুল ক্ষয়। কুল ভেঙেছে আমার ধারে তোমার ধারে নয়। চেনার বন্ধু পেলাম না কো জানার অবসর, গানের পাখি বসেছিলাম দুদিন শাখার পর। গান ফুরালে যাব যবে, গানের কথাই মনে রবে, পাখি তখন থাকবে না কো থাকবে পাখির স্বর। উড়ব আমি কাঁদবে তুমি ব্যথার বালুচর। তোমার পারে বাজল কখন আমার পারের ঢেউ, অজানিতা কেউ জানে না জানবে না কো কেউ। উড়তে গিয়ে পাখা হতে একটি পালক পড়লে পথে, ভুলে প্রিয় তুলে যেন খোপায় খুঁজে নিও। ভয় কি সখী আপনি তুমি ফেলবে খুলে এও। বর্ষা ঝরা এমনই প্রাতে আমার মতো কি ঝুরবে তুমি একলা মনে বনের কেতকী। মনের মনে নিশীথ রাতে চুমু দেবে কি কল্পনাতে, স্বপ্ন দেখে উঠবে জেগে ভাববে কত কি। মেঘের সাথে কাঁদবে তুমি আমার চাতকী। দূরের প্রিয়া পাইনি তোমায় তাই এ কাঁদন রোল, কুল মেলে না তাই দরিয়ায় উঠতেছে ঢেউ দোল।
তোমায় পেলে থামত বাঁশি, আসত মরণ সর্বনাশী। পাইনি কোতাই ভরে আছো আমার বুকের কোল, বেনুর হিয়া শূন্য বলে উঠছে বাঁশির বোল। বন্ধু তুমি হাতের কাছের সাথের সাথী নও, দূরে যত রও এ হিয়ায় তত নিকট হও। থাকবে তুমি ছায়ার সাথে মায়ার মতো চাঁদনি রাতে, যত গোপন তত মধুর নাই বা কথা কও। শয়ন সাথে রও না তুমি নয়ন পাতে রও। ওগো আমার আড়াল থাকা, ওগো স্বপন চোর, তুমি আছো আমি আছি এই তো খুশি মোর। কোথায় আছো কেমনে রানী, কাজ কি খোঁজে নাই বা জানি। ভালোবাসি এই আনন্দে আপনি আছি ভোর। চাই না জাগা থাকুক চোখে এমনই ঘুমের ঘোর। রাত্রে যখন একলা শোব চাইবে তোমার বুক, নিবিড় ঘন হবে যখন একলা থাকার দুঃখ। দুঃখের সুরায় মত্ত হয়ে থাকবে প্রাণ তোমায় লয়ে, কল্পনাতে আঁকবো তোমার চাঁদ চুয়ানো মুখ। ঘুমে জাগায় জড়িয়ে রবে সেই তো চরম সুখ। গাইব আমি দূরে থেকে শুনবে তুমি গান, থামলে আমি গান গাওয়াবে তোমার অভিমান। শিল্পী আমি, আমি কবি, তুমি আমার আঁকা ছবি। আমার লেখা কাব্য তুমি, আমার রচা গান। চাইব না কো পরাণ ভরে করে যাব দান। তোমার বুকে স্থান কোথা গো এ দূর বিরহীর, কাজ কি জেনে তল কে বা পায় অতল জলধির। গোপনে তুমি আসলে নেমে কাব্যে আমার, আমার প্রেমে, এই সে সুখে থাকবো বেঁচে কাজ কি দেখে তীর। দূরের পাখি গান গেয়ে যাই নাই বাঁধিলাম নীর, বিদায় যেদিন নেব সেদিন নাই বা পেলাম দান। মনে আমার করবে না কো সেই তো মনে স্থান। যেদিন আমায় ভুলতে গিয়ে করবে মনে সেদিন প্রিয়ে, ভোলার মাঝে উঠবে বেঁচে সেই তো আমার প্রাণ। নাই বা পেলাম চেয়ে গেলাম গেয়ে গেলাম গান, নাই বা পেলাম চেয়ে গেলাম গেয়ে গেলাম গান।
নমস্কার। আমার শ্রদ্ধেয় কবি কাজী নজরুল ইসলামের কবিতা গোপন প্রিয়া কবিতাটি যদি আমার কণ্ঠে এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কেউ লাইক দিতে ভুলবেন না, আর আমার ভুল ত্রুটি অবশ্যই ক্ষমা করবেন, একটু চেষ্টা করেছি মাত্র। আর অবশ্যই বরাবরের মতো আমার পাশে থাকবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন সব সময়। নমস্কার।